আসসালাম বন্ধুরা আশারা কি ভালো আছেন খলিফা হারুন রশিদ ও এক পাগলের ঘটনা প্রিয় বন্ধুরা এই আশ্চর্য ঘটনাটি জানতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আব্বাসী খলিফা হারুন শাসনামলে বাহলুল নামে এক পাগল ছিল যে অধিকাংশ সবাই কবরস্থানে কাটাত কবরস্থানে থাকা অবস্থায় একদিন বাদশা হারুন ও রশিদ তার পাশ দিয়ে যাচ্ছিলেন বাদশা তাকে ডাক দিলেন বাহলুল ওহে পাগল তোমার কি আর জ্ঞান ফিরবে না বাহুল বাচ্চার একথা শুনে নাস্তে নাস্তে গাছের উপরে ডালে চড়লেন এবং সেখান থেকে ডাক দিল হারুন ওই পাগল তোর কি কোনোদিন জ্ঞান ফিরবে না বাচ্চা গাছের নিচে সে বাহলুলকে বললেন আমি পাগল নাকি তুমি যে সারাদিন কবরস্থানে বসে থাকে বাহুলুল বলল আমি বুদ্ধিমান বাদশা বলল কিভাবে বাহুলুল রাজপ্রাসাদের দিকে ইঙ্গিত দিয়ে বললেন আমি জানি ওই রঙ্গিলা দালান খনিকের আবাসস্থল এবং এটি কবরস্থান স্থায়ী নিবাস এজন্য আমি মরার পূর্বেই এখানে বসবাস শুরু করেছি অথচ তুই গ্রহণ করেছিস ওই রঙ্গিলা শালাকে আর এই স্থায়ী নিবাস কবরকে এড়িয়ে চলেছিস রাজপ্রাসাদ থেকে এখানে আসাকে অপছন্দ করছিস যদিও তুই জানিস এটাই তোর শেষ গন্তব্য এবার বল আমাদের মধ্যে কে পাগল বাহলুলের মুখে কথা শোনার পর বাদশাহের অন্তর কেঁপে উঠল তিনি কেঁদে ফেললেন তার দাড়ি ভিজে গেল তিনি বললেন খোদার কসম তুমি সত্যবাদী আমাকে আরও কিছু উপদেশ দাও বাহলুল বলল তোর উপদেশের জন্য আল্লাহর কিতাবই যথেষ্ট ওটাকে যথার্থভাবে আঁকড়ে ধর বাদশাহ বলল, তোমার কোনো কিছুর অভাব থাকলে আমাকে বলো আমি তা পূরণ করব। বাহলুল বলল হ্যাঁ আমার তিনটি অভাব আছে এগুলো যদি তুই পূরণ করতে পারিস তবে সারা জীবন তোর কাছে কৃতজ্ঞতা স্বীকার করব বাদশাহ বললো তুমি নিঃসংকর্ষে চাইতে পারো বাহলুল বলল মরণের সময় হলে আমার আয়ু বৃদ্ধি করতে হবে বাদশাহ বলল আমার পক্ষে সম্ভব নয় বাহলুল বলল আমাকে মৃত্যুর ফেরস্তা থেকে রক্ষা করতে হবে বাদশাহ বলল, আমার পক্ষে সম্ভব নয় বাহলুল বলল আমাকে জান্নাতে স্থান করে দিতে হবে এবং জাহান্নাম থেকে আমাকে দূরে রাখতে হবে বাদশাহ বলল আমার পক্ষে সম্ভব নয় বাহলুল বলল তবে জেনে রাখ তুই বাদশাহ নস বরং তুই অন্য কারো অধীনস্থ আমার মতোই কারো গোলাম অতএব তোর কাছে আমার কোনো চাওয়া বা প্রার্থনা নেই আমি যার গোলাম আমি সেই মহা পরক্রমাশালী আল্লাহর আমি মুখাপেক্ষি আল্লাহ তালা আমাদেরকে কবরের প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন আমিন প্রিয় বন্ধুরা গল্পটি ছোট হলেও অনেক শিক্ষণীয় এখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি আপনাদের কেমন লাগলো যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ভিডিওটিতে লাইক করবেন ভালো থাকবেন ধন্যবাদ